বহুদিন ধরে বহু ক্রোশ দূরে বহু ব্যয় করি বহু দেশ ঘুরে, দেখিতে গিয়েছি পর্বতমালা, দেখিতে গিয়েছি সিন্ধু, দেখা হয় নাই চক্ষু মেলিয়া ঘর হতে দুপা ফেলিয়া। একটি ধানের শীষের উপরে একটি শিশির বিন্দু। কবিতাটির রচয়িতা বিশ্বকবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। কবিতাটির নাম একটি শিশির বিন্দু। একটি অসাধারণ কবিতা। এই কবিতার মাধ্যমে রবীন্দ্রনাথ ঠাকুর বলতে চেয়েছেন যে তিনি প্রচুর টাকা ব্যয় করে প্রচুর জায়গায় গিয়েছেন, কিন্তু তিনি তার বাড়ির পাশের শিশির বিন্দু অর্থাৎ সামনের জায়গায় দেখেননি। আসলে আমাদের ক্ষেত্রে এমনটাই হয়, আমরা কত টাকা পয়সা খরচ করে কত দূর দূরান্তে গিয়ে সুন্দর সুন্দর জিনিস, সুন্দর সুন্দর জায়গা দেখে আসি, কিন্তু আমাদের বাড়ির পাশেই আমাদের চোখের সামনে যে সুন্দর একটি শিশির বিন্দু আছে সেটাই কিন্তু আমরা কখনো অবলোকন করি না, হৃদয় দিয়ে সেটা অনুভব করি না। আমার মনে হয় আনন্দ পেতে হলে সারা জীবন ধরে সারা বিশ্ব ভ্রমণ করার কোনো প্রয়োজন নেই, আশেপাশের দিকে তাকানোই ভালো। তার জন্য মন তৈরি করাটা প্রয়োজন। আরও মনে হয় যে যেখানেই থাকি মাঝে মাঝে নিজের গ্রামে যাওয়াটা দরকার, এতে কিন্তু অনেক ভালো কিছু সময় কাটে, সেই সাথে কিছু স্মৃতিও কিন্তু চোখের সামনে চলে আসে। নিজের বাল্য জীবন, নিজের শৈশব, নিজের কৈশোর সবকিছু কিন্তু আমার সামনে চলে আসে। কি একটা ফিলিংস, এটাই কিন্তু কাউকে বলে বোঝানো সম্ভব না।
যে রাস্তাটা দিয়ে যাচ্ছি এই রাস্তাটা আমার গ্রাম থেকে উপজেলাতে যাওয়ার রাস্তা। এই রাস্তাটা যে কত স্মৃতিবহুল আর কতটা প্রিয় সেটা বলে বোঝাতে পারবো না। এই রাস্তাতে যখন যাচ্ছি অসাধারণ একটা ফিলিংস কাজ করছিল, আশেপাশের সৌন্দর্যগুলো যেন আমাকে মোহিত করছিল। নিজের চিরচেনা, নিজের সবকিছু মনে হচ্ছিল তারা কত আপন আর কত প্রিয়, কত সুন্দর। আমার বাড়ি থেকে কত কাছে এই উপজেলাটা, কখনো ঘুরতে আসিনি, প্রয়োজন ছাড়া সেভাবে আসাই হয়নি, কখনো সুন্দর করে দেখাই হয়নি। এতদিন পরে, এত বছর পরে যখন বাড়িতে এসেছি, কাজ থাকলেও আসা এবং এখানে একটু ঘুরে দেখা এটা কখনোই হয়ে ওঠেনি। তবে আজকে একটু নিজের মতো করে ঘুরে দেখছি। একটা মজার বিষয় শেয়ার করি, আমি একটু আমাদের থানাতে এসেছিলাম বিশেষ একটি কাজে। এইটা আমার বড় হওয়ার পরে প্রথমবার আসা, দ্বিতীয়বার আসা আসলে বলতে হবে। প্রথমবার এসেছিলাম আমি যখন 4-5-এ পড়ি, আমার খুব একটা খেয়াল নাই। আমার আপু এসএসসি পরীক্ষা দিচ্ছিলেন, আমি আপুর এখানে বেড়াতে এসেছিলাম। তো সেখানেই আমার বয়সী আরেকটা ছেলে ছিল, তো দুইজন বন্ধু পাতিয়েছিলাম। তো দুই বন্ধু মিলে আমি প্রথমবার আমার উপজেলাটা ঘুরে দেখিয়েছিলাম। তখন এই থানাতে এসেছিলাম, হসপিটালে গিয়েছিলাম, মানে প্রথমবার একটু ঘুরে দেখা। তারপরে আর কখনোই ঘুরে দেখা হয়নি। এসেছি, কাজ সেরেছি, চলে গিয়েছি, কখনো এভাবে দেখা হয়নি।
আমার প্রিয় জায়গা, অনেকদিন পর আমার উপজেলাতে আসলাম, খুব ভালো লাগছে চিরচেনা জায়গাগুলো দেখে। তাড়াশ মার্কাজ জামে মসজিদ, মসজিদটা অনেক পরিচিত, অনেক নামাজ কালাম পড়েছি এই মসজিদে। আর এই পাশে আছে সহকারী কমিশনারের কার্যালয়, ভূমি অফিস। আর তার পাশে আছে তাড়াশ পাইলট হাই স্কুল, যেখানে আমার এসএসসি পরীক্ষা হয়েছে। আমার খুব চেনা জায়গা।
কত স্মৃতি জড়িত এখানে, খুব ভালো লাগার জায়গা, স্মৃতিকাতরের জায়গা। এই বিল্ডিং এর দোতলায় আমি এসএসসি পরীক্ষা দিয়েছি, সেই দিনটার কথা আজও আমার মনে পড়ছে। অন্যান্য প্র্যাকটিক্যাল পরীক্ষা এবং অন্যান্য পরীক্ষা এই বিল্ডিং এর আর এই স্কুলের অনেক জায়গাতে হয়েছে। এই পাশে এটা ভূমি অফিস। আচ্ছা, মাটির প্লেট আছে?
স্কুলের পাশেই কিছু মাটির জিনিসপত্রের দোকান দেখে ওখানে ঢু মারলাম, যদি মাটির প্লেট পাই তাহলে দেখতাম, কিন্তু ওখানে ছিল না, দেখা হলো না। এটার পাশেই ছিল আমার উপজেলার একটি বিশ্ববিদ্যালয় কলেজ, তো সেই কলেজটাও আমার অনেক বেশি স্মৃতিকাতরের জায়গা। এখানে কত এসেছি, তো ভিতরে একটু ঢু মারলাম। আরো একটা সত্য কথা, সেটা হচ্ছে
আমরা আমাদের কাছে থাকা জিনিসগুলোকে ততটা মূল্য দেই না যতটা অন্য জিনিসের প্রতি দেই। যেমন আমরা বাঙালি, আমাদের মাতৃভাষা বাংলা, এগুলোকে আমরা অনেক সময় হেয়ালি করি। আমরা ইংরেজি বা অন্যান্য যে ভাষাগুলো আছে, হিন্দি, এগুলোতে আমরা অনেক বেশি হয়তো বা বাংলায় অনেক সুন্দর সুন্দর গান আছে, কবিতা আছে, বাংলা মুভি আছে, কিন্তু আমরা ঘুরে ফিরে হিন্দি গান শুনবো, ইংলিশ গান শুনবো।
স্বাচ্ছন্দ্য বোধ করি।
আমি বলছি না যে শুনবো না, কিন্তু আমরা নিজের ভাষাকে, নিজের শিল্প চর্চাকে, নিজের সংস্কৃতিকে অবজ্ঞা করে আমরা যেটা আমাদের সংস্কৃতি না সেটার দিকে আমরা ধাবিত হই। আমরা আমাদের চারপাশের সৌন্দর্যের প্রতি বিমুখ হয়ে অন্যত্র সৌন্দর্য অন্বেষণে ব্যতিব্যস্ত হয়ে পড়ি। যদি আমরা নিজেকে সুন্দর বলে জানি, তাহলে পৃথিবীতে সকলকেই আমরা সুন্দর বলেই জানতে পারবো। আর যদি নিজেকে অসুন্দর মনে করি, তাহলে বেরোতে হবে, যদিও সৌন্দর্য আমার মধ্যেই নিহিত থাকবে, কিন্তু সেটা উপলব্ধি করার মতো আমার প্রবৃত্তি থাকবে না। আসল সৌন্দর্য হচ্ছে নিজের মনের সৌন্দর্য।
নিজের উপজেলাতে নিজের মতো করে ঘুরতেছি, যেন নতুন করে দেখতেছি, সবকিছু নতুন লাগছে। অথচ যখন আমি বাড়িতে থাকতাম তখন কিন্তু এগুলো কখনো দেখতেই আসিনি। এমনটাই হয়, দূরে গেলে কিন্তু অনেক কিছুই আবার ভালো লাগে। আমি প্রথম এরকম এই মন্দিরটা দেখতে এসেছি, সেটাই মজার বিষয়। এখন যখন দূরে থেকে এসেছি তখন মনে হচ্ছে যে দেখার মতো একটা জিনিস, কত সুন্দর, অথচ কখনোই দেখতে আসিনি এটা। মন্দিরটা ঘুরে এখন চলে যাচ্ছি।
কেন জানি না আজকে প্রত্যেকটা মসজিদ, মন্দির, প্রত্যেকটা স্থাপনা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, অনেক বেশি আমার মনটাকে আকুল করে তুলছে। আর গাছপ্রেমিক মানুষ তো গাছ দেখলে দাঁড়াবে। এত সুন্দর সুন্দর গাছ এবং ফুল দেখে আমি থমকে গেলাম। রিজনেবল প্রাইস ছিল, কিন্তু আসলে ঘুরতে এসে এগুলো তো নিয়ে হাঁটাহাঁটি করা যাবে না, তাই আর নেই। আর এটা হচ্ছে তাড়াশ বালিকা উচ্চ বিদ্যালয়। এখানে আমার 8-এর বৃত্তি পরীক্ষা হয়েছিল। মাশাআল্লাহ, আমি 5 এবং 8-এ দুইটাতেই বৃত্তি পেয়েছিলাম। আর তার পাশে সুন্দর একটি মন্দির ছিল। আসলে স্থাপনাগুলোই আমাকে অনেক বেশি আকৃষ্ট করছিল যে আমাদের বাংলাদেশে কিন্তু এরকম অনেক সুন্দর সুন্দর স্থাপনা আছে, যেগুলো কিন্তু অযত্নে অবহেলায় এখন কেমন ধ্বংসের পথে চলে গেছে। সরকারি এবং বেসরকারি বিভিন্ন উপায়ে আসলে এগুলো সংস্কার এবং সংরক্ষণ করা উচিত। আর এটা হচ্ছে তাড়াশ পৌরসভা, এটার মধ্যে আমি কখনোই যাইনি। এটা যে এখানে আছে এটা আমি জানতামই না, আসলে ঘুরতে ঘুরতে এখানে দেখে নিলাম। আর ব্যাংক তো আমার আকর্ষণের কেন্দ্রবিন্দু। এখানে আমাদের উপজেলার সোনালী ব্যাংকের ব্রাঞ্চ আছে, আর তার পাশেই আমাদের উপজেলা পরিষদ। তো সেটা আমার অনেক বেশি পছন্দের জায়গা। আসলে জায়গাটা পছন্দ হওয়ার আর একটা কারণ আছে। আমি যখন এসএসসি পরীক্ষার্থী, যেদিন পরীক্ষা ছিল না সেই দিন আমি প্রথমবার এই উপজেলার ভিতরে ঢুকেছিলাম আমার এক বন্ধুর সাথে। এখানে আমরা হেঁটে হেঁটে দেখেছিলাম, রাস্তাটা দিয়ে যাচ্ছিলাম, মানে এত বেশি ভালো লেগেছিল। ওই দিনের ফিলিংস যেন আজও আমার মনে দাগ কেটে আছে। তাই আমার উপজেলার ভিতরটা দেখতে ঘুরতে এত বেশি ভালো লাগে যেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না।
এবার আমি যাব আমার সবচেয়ে পছন্দের জায়গা, উপজেলা পরিষদের এই জায়গাটা আমার অনেক বেশি ভালো লাগে। এখানে এসেছি, বেশ কয়েকবার এসেছি, ফ্যামিলি নিয়ে এসেছি। খুব সুন্দর একটি জায়গা। এখানে কিন্তু বসার মতো জায়গা আছে, বেঞ্চ আছে, ছাউনি আছে বসার মতো। উপজেলা নির্বাহী অফিসের কার্যালয়, তার সামনে এরকম একটা পুকুর, আর পুকুরে কিন্তু শান বাঁধানো ঘাট, ঘাটটাও অনেক বেশি সুন্দর। তো খুব ভালো লাগে আমার এই জায়গাটা। আর সামনে পুকুর, এরকম একটা পুকুর এবং শান বাঁধানো ঘাট থাকলে কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগে। এটা হচ্ছে উপজেলা পরিষদ মসজিদ। মাশাআল্লাহ, মসজিদটা অনেক সুন্দর। মসজিদের গেটের ডিজাইনটা কিন্তু আরো বেশি সুন্দর।
আমার প্রিয় জন্মস্থান, আমার প্রিয় উপজেলার প্রত্যেকটা জিনিসই যেন আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আর কেন জানি না আমার এভাবে ঘুরে ঘুরে দেখতে অন্যরকম একটা ফিলিংস কাজ করছে।
এটা উপজেলা মৎস্য কর্মকর্তার কার্যালয়, একই সাথে বেশ কিছু প্রতিষ্ঠান। এটা হচ্ছে উপজেলা পল্লী উন্নয়ন অফিসের কার্যালয়, পল্লী ভবন। একই জায়গায় অনেকগুলো প্রতিষ্ঠান, দেখতে বেশ ভালোই লাগছে। আর জায়গাটা কিন্তু বেশ সুন্দর। পল্লী সঞ্চয় ব্যাংক, তার পাশে কৃষি যন্ত্রপাতি ও উপকরণ রক্ষণাগার, পারিবারিক পুষ্টি বাগান স্থাপন কৌশল এবং শাকসবজি ফলমূলের পুষ্টিগুণ। দারুণ একটা জিনিস, ভালো লাগছে আমার কাছে। আর এটা হচ্ছে উপজেলা কৃষি অফিসের কার্যালয় ও কৃষক প্রশিক্ষণ কেন্দ্র। জায়গাগুলো আমার কাছে বেশ ভালোই লাগছে ঘুরতে ঘুরতে। নিজের জন্মস্থান কখনো এভাবে দেখা হয়নি, কিন্তু অনেকদিন পরে এসে যেটা দেখছি সেটি একটু অন্যরকম লাগছে, একটু নতুনত্ব খুঁজে পাচ্ছি। আসলে এমনটা হয়, ভিতরে ভিতরে একটা ভালোবাসা, ভালো লাগা ফিল হচ্ছে।
দূরে থাকি, এই কারণেই আসলে বারবার মনে হচ্ছে যে এত সুন্দর সুন্দর জায়গা আমার নিজের বাড়ির পাশেই আছে।
যে রাস্তাটা আমি খুঁজে বেড়াচ্ছি, যে রাস্তাটা আমার মনটাকে আকুল করেছে, সেই রাস্তাতে আমি এখন যাচ্ছি।
এই পাশটা কিন্তু অনেক সুন্দর, আর এই রাস্তাটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। কি সুন্দর গাছ, সারি সারি গাছ, আর সেই সাথে গাছের করে অনেক সুন্দর করে চুনকালি করা, দেখতে অনেক বেশি ভালো লাগে। অসাধারণ একটি জায়গা। এই রাস্তা দিয়ে আমি হেঁটেছি, খুব চেনা জায়গা।
বারবার ওই একই কথাই মনে পড়ছে, দেখা হয় নাই চক্ষু মেলিয়া ঘর হতে দুপা ফেলিয়া। আমার এত প্রিয় জায়গা, আমার এত ভালো লাগার জায়গা কখনো যেন এভাবে ফিল করতে পারি না। আজকে এসে আমার এতটা বেশি ভালো লাগছে যেটা আসলে আমি ভাষায় প্রকাশ করতে পারছি না, আমি বোঝাতে পারছি না যে আমার কতটা বেশি ভালো লাগছে। এত সুন্দর জায়গা, এত সুন্দর একটা দৃশ্য যেটা চোখ দিয়ে দেখে কিন্তু ফিলিংস নেওয়া যাবে না, এটা দেখতে হলে মনের সুন্দর চোখ দিয়ে দেখতে হবে।
হঠাৎ করে বাড়িটার সামনে থমকে দাঁড়ালাম। গাছ দেখতে তো আমার খুব ভালো লাগে। এই বাড়িটার সামনে অনেক সুন্দর সুন্দর গাছ, আমি একটু জুম করে দেখাচ্ছি, অনেক সুন্দর, দেখে খুব ভালো লাগলো আমার কাছে। আসলে গ্রামের মধ্যেও যে সবার এখন রূপ চেঞ্জ হয়েছে, সবাই অনেক বেশি আধুনিক হয়ে গেছে, এটা দেখে ভালো লাগলো। এটা হচ্ছে তাড়াশ ঈদগাহ মাঠ, অনেক সুন্দর তাই না? তবে একটা সুন্দর জিনিস দেখাই, সবাই অবাক হয়ে যাবেন। ঈদগাহ মাঠের মধ্যে কিন্তু চাষাবাদ হচ্ছে। এখানে অনেক সুন্দর কিছু সবজি চাষ করা হয়েছে। আর যেহেতু ঈদগাহ মাঠে তো ঈদের নামাজ পড়তে হয় শুধু বছরে দুবার, সেই ঈদের মধ্যে, আর এটা কিন্তু সুন্দরভাবে একটা কাজে লাগাচ্ছে। এই জিনিসটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। সুন্দর বিল্ডিং, আর বিল্ডিং এর পাশে কিন্তু সুন্দর একটা গাছ ভরা বারান্দা, যেটা দেখে আর ভিডিও না করে থাকতে পারলাম না। প্রিয় উপজেলার বিশেষ আর একটা জায়গায় এসেছি, সেটা হচ্ছে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, মানে হচ্ছে হসপিটাল। এই হসপিটালে খুব একটা আসা হয়নি, বিশেষ করে অসুস্থ হওয়ার পরে কখনোই আসিনি, তবে ঘুরতে এসেছি। তো সেই হিসেবে একটু স্মৃতিকাতর জায়গা আছে। 50 শয্যা বিশিষ্ট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। ভিতরে যাব না, অনেকক্ষণ হয়ে গেছে হাঁটাহাঁটি করেছি, টায়ার্ড হয়ে গেছি, তবে বাইরে থেকে একটু দেখছি।
হসপিটালে এসে কিন্তু আমার সেই ছোট্ট মামুনের কথাই মনে পড়ছে যে তার বন্ধুকে সাথে নিয়ে এই হসপিটালে প্রথমবার এসেছিল, সেই দিনটা যেন চোখের সামনে ভেসে উঠল।
এই তিন রাস্তার মোড়টা অনেক পপুলার। এখান থেকে তিন উপজেলাতে তিনটে রাস্তা গেছে। এটা হচ্ছে সলঙ্গা উপজেলা, এটা তাড়াশ উপজেলা, আর এই পাশে রায়গঞ্জ উপজেলা। এরপরে চলুন আপনাদেরকে দেখাবো তাড়াশের সবচেয়ে বিখ্যাত যে রাস্তাটা, সেটা হচ্ছে তালগাছের এই রাস্তাটা। এই রাস্তাটা কিন্তু খুব সুন্দর, সারি সারি তালগাছ। আর এরকমই রাস্তা কিন্তু নওগাঁ জেলার নিয়ামতপুর উপজেলাতে আছে।
এই রাস্তাটা অনেক সুন্দর। আর এটা হচ্ছে ফায়ার সার্ভিসের এইটা বিল্ডিং, ফায়ার সার্ভিস। আর এই রাস্তাটা কিন্তু আসলে অনেক বেশি সুন্দর, আমার খুব ভালো লাগে এই রাস্তাটা। তাড়াশের তালগাছের অসাধারণ একটি রাস্তা।
আমার বাড়িটা তাড়াশ উপজেলার দক্ষিণ সাইডে অবস্থিত, আর আমি কিন্তু ঘুরতে ঘুরতে একদম উত্তর সাইডে চলে এসেছি। আর এই তালগাছের রাস্তা থেকে আমি কিন্তু এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। তো এই পাশ থেকে ভ্যানে করে আগে আমি শহরের মধ্যে যাব, দেন বাজারের মধ্য দিয়ে একটু গিয়ে তারপরে আমাদের এলাকার গাড়িগুলো পাওয়া যায়। তো এই তো বাজারের মধ্যে চলে এসেছি। আর এই বাজারের ভিতর দিয়ে যেতেও কিন্তু বেশ ভালো লাগছিল, অনেক দোকানপাট সবকিছু আর কি দেখতে ইচ্ছে করছিল, কিন্তু আসলে অনেক বেলা হয়ে গেছে। সেই সকালে বাসা থেকে বের হয়েছি, আব্বু আম্মু বারবার ফোন দিচ্ছিলেন, আব্বু আম্মুকেও তো সময় দেওয়া দরকার, এই কারণে কিন্তু আর দেরি করব না, তাড়াতাড়ি করতেছি চলে যাওয়ার জন্য। যারা এখন পর্যন্ত ভিডিওটি দেখছেন কিন্তু লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে দেবেন। ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন, বন্ধু হয়ে পাশেই থাকবেন। আমার উপজেলা থেকে আমি বিদায় নিচ্ছি, সেই সাথে ভিডিও থেকেও বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।